কাবার দিকে মুখ করে বিশ্ব নবীও নামাজ পড়তেন, আমরাও পড়ি। কাফেরদের অত্যাচারে নির্যাতিত হয়ে বিশ্ব নবী হিজরত করে চলে গেলেন মদিনায়। এদিকে দক্ষিণ কোনটা? হ্যাঁ, দক্ষিণে কাবা। তিনি হিজরত করে চলে গেলেন মদিনায়। মদিনায় গিয়ে দেখেন সেখানে বড় বড় তিনটে রাজনৈতিক দল, তিনটে গোত্র, আউস, খাজরাজ, বনি কাইনুকা, তিনটে বড় বড় ইহুদি গোত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন মুসলমানকে নিয়ে হিজরত করলেন। গিয়ে বললেন, ও মদিনাবাসী, এই মদিনায় কেউ যাতে আক্রমণ কেউ যাতে আক্রমণ করতে না পারে, আপনারা তিন দল আর আমরা আমরা চার দলীয় একটা জোট গঠন করি। ব্যাস, চার দলীয় জোট গঠন করলেন। তার তিনটে ইহুদি গোত্র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসলিমদের একটা গোত্র। চার দলীয় জোট গঠন হইল মদিনায়। মদিনার নিরাপত্তার জন্য একটা চুক্তি হলো, সন্ধি হলো। ওই জোটের কথা আবার বাংলাদেশে আনার দরকার নাই, না না আনার দরকার নাই, আমি ওটা মদিনার কথা বলছি। ইহুদি গোত্র তিনটে, মুসলমানদের একটা, কয়টা হলো? কয় দলীয়? কয় দলীয়? আমাদের দেশে এক শ্রেণীর লোক আছে যে এই ইসলাম ইসলাম করে বেবি, এরা আবার এই জোট করে কেন? কথা ঠিক কথা বলেন তো, ঠিক না বেঠি? এরা আবার জোট করেন কেন? নবীজি যে জোটটা করলেন ইসলাম ধ্বংস করার জন্য না ইসলাম আগায় নেওয়ার জন্য করলেন কেন? বিশ্বনবী জোট করার মধ্য দিয়ে তাদের নিরাপত্তা বেষ্টনী তৈরি করলেন। এই সুযোগে তিনি মদিনায় গিয়ে ইহুদিদেরকে বললেন, আপনারা কি কোনো উপাসনা টুপাসনা করেন নাকি? কয় হ্যাঁ করি। কোন দিকে মুখ করে? উত্তরের দিকে। কি আছে ওদিকে? বাইতুল মাকদাস। ওই দিকে মুখ করে আমরা উপাসনা করি। আল্লাহর নবী বললেন, ওহি গায়রে মাতলু, হাদিসে কুদসি গায়রে মাতলু, ওহির মাধ্যমে তিনি আদিষ্ট হইলেন। আদিষ্ট হইয়া ইহুদিদেরকে জানায় দিলেন, ওটাকে আমিও কেবলা মানি। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেবলা কোনটা? কাবা। এখন ইহুদিদের সাথে জোট করে তিনি বলতেছেন বাইতুল মাকদাসকেও আমি কেবলা মানি। আল্লাহর হাবিব জোট গঠন করার পর একদিন দুই দিন না, উত্তরের দিকে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে একটানা সতেরো মাস সালাত আদায় করলেন। সালাত আদায় করার সময় আমাদের দেশের ইমামেরা ফজরের সালাত আদায় করার পর ঘুরে বসে মুনাজাত করে কিনা? আসরের সময় করে। আল্লাহর হাবিব ফজরের সময় ঘুরে বসে সাহাবাজ মাইনদেরকে বললেন, ও আবু বকর, অমুক জায়গায় যাও, তুমি গিয়া একজন অসুস্থ মানুষকে দেখে আসো। ওমর, অমুক জায়গায় দাঙ্গা লেগেছে, যাও যথাযথ পদক্ষেপ নাও। ওসমান ত্রাণ সামগ্রী নিয়ে চলে যাও। আলী তালিম দেওয়ার জন্য চলে যাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআনের আয়াতগুলো সংরক্ষণ করো। আবু হুরায়রা তুমি হাদিসগুলো সংরক্ষণ করো। সাহাবীদের কাজ সকালবেলা ভাগ করে দিয়া আসরের নামাজের পরে ঘুরে বসে মনিটরিং করা শুরু করে দিলেন। এমনি করে সতেরো মাস পর্যন্ত কাজ করলেন। সপ্তাহে একটা করে মিটিং, চারটে মিটিং করেন বিশ্বনবী চার জমায়। এখনো পর্যন্ত বাংলাদেশে যারা কোরআনের আইন চালু করতে চায় তাদেরও মাসে চারটে প্রোগ্রাম করা লাগে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না ব্যাঠি? কয়টা? হ্যাঁ, চার সপ্তাহে চারটে নবীজি করতেন। মাসিক ষান্মাসিক সম্মেলন করতেন ঈদুল ফিতরে, বার্ষিক সম্মেলন করতেন ঈদুল আজহায়। সতেরো মাস পর্যন্ত সাহাবা আজমাইনগণ আর বিশ্বনবী মানুষের ঘরের দরজায় কড়া নেড়ে নেড়ে ইসলামের দাওয়াত পৌঁছায় দিলেন। সতেরো মাস পর একজন সাহাবীর বাড়িতে দুপুর বেলা খানা খাওয়ার পর জোহরের টাইম যখন হলো, আল্লাহর নবী সালাতে দাঁড়ায় গেলেন, নিয়ত করলেন, সালাতে দাঁড়ায় গেলেন, দুই রাকাত নামাজ বাইতুল মাকদাসের দিকে মুখ করে আদায় করলেন। এরপরে বাকি দুই রাকাত নামাজ বাকি থাকতেই দুই রাকাত শেষ করে তিনি আকাশের দিকে বারবার তাকাচ্ছেন। তাকানোর সাথে সাথে জিবরিল আমিন এসে বিশ্বনবীর কানে কানে জানায় দিলেন, কাদ নারা তাকাল্লুবা ফি ওয়াজহিকাস সামা, আপনি আকাশের দিকে বারবার তাকাচ্ছেন, এটা আমার আল্লাহ লক্ষ্য করেছে। আপনি নামাজের ভিতরে আপনি আকাশের দিকে তাকান। ওগো নবীজি, আপনি আকাশের দিকে যে তাকাইছেন এটা আল্লাহ দেখছেন, আর কি জন্য তাকাইছেন এটাও আল্লাহ ভালো জানেন। আর চিন্তা করার দরকার নাই। আপনি আকাশের দিকে তাকাইছেন, বারবার তাকাইছেন, কারণ হলো এক টানা সতেরো মাস পর্যন্ত আপনি উত্তরের দিকে বাইতুল মাকদাসের দিকে মুখ করে সালাত আদায় করতেছেন। আপনার মনের মধ্যে আশা, আরে আর কতদিন যেদিনে কেবলা পরিবর্তন করে বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ আদায় করতে পারবো, আল্লাহ আর কতদিন অপেক্ষা করা লাগবে। জিবরিল আমিন জানায় দিলেন, যথেষ্ট হয়েছে, এখন আল্লাহর নির্দেশে আপনি আপনার কেবলা পরিবর্তন করুন। দুই রাকাত নামাজ উত্তরের দিকে মুখ করে সালাত আদায় করেছেন, দুই রাকাত সালাত দক্ষিণের দিকে কেবলার দিকে মুখ করে সালাত আদায় করেছেন। যারা হজ করতে গেছেন গিয়ে দেখবেন ওই জায়গায় মসজিদে জুল কিবলাতাইন নামে একটা মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, দুই কেবলার মসজিদ। উত্তরের দিকে দুই রাকাত, দক্ষিণের দিকে দুই রাকাত মুখ করে সালাত আদায় করেছেন। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, সায়াকুলু সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। যেই না দুই রাকাত নামাজ, যেই না বিশ্বনবী বাইতুল মুকদ্দাসের দিক থেকে মুখ ফেরায়া কেবলার দিকে মুখ করেছেন, ইহুদিদের কাছে এই সংবাদ মুহূর্তের মধ্যেই চলে গেছে। ইহুদিরা বলল যে কিরে, আমরা মনে করলাম মোহাম্মদ আমিন লোকটা ভালো, আলামিন আর সাদিক, মিথ্যে কথা বলে না, ওয়াদা খেলাপ করে না, আমানতদার, এত ভালো মানুষটাকে আমরা আশ্রয় দিলাম, তার নিরাপত্তা দিলাম, তার সাথে চুক্তি করলাম, সন্ধি করলাম, জোট গঠন করলাম, এই লোকটা আমাদের কেবলার দিকে মুখ করিয়া বাইতুল মাকদাসের দিকে মুখ করিয়া এতদিন ইবাদত বন্দিগি করলো, আচ্ছা এখন হঠাৎ করে এরা মুখ ফিরালো কেন, ঘটনাটা কি? সায়াকুলু সুফাহু মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা। নির্বোধেরা বলা শুরু করলো, এই এতদিন যে কেবলার দিকে ছিল এরা আবার এই কেবলা পরিবর্তন করলো কেন, ঘটনার কি, what is the cause, কারণ কি? এদের সাথে আর আমরা জোট করব না, জোট থাকবে না। কথা বলে না, কার সাথে? মুসলমানদের সাথে, টুপিওয়ালার সাথে, পাঞ্জাবিওয়ালার সাথে, জুব্বাওয়ালার সাথে আর কোন জোট থাকবে না।
এরকম কথা বিশ্বে আরো কোন কোন জায়গায় মানুষ বলে না, বলে না? জোট আর রইল না, থাকবে না। ইহুদিরা বলেছে থাকবে না। জিবরিল আমিন এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, হুজুর খবর খারাপ। কি? ইহুদিরা আপনাদের সাথে আর জোট রাখবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে উপায়? রাখেন আপনার উপায়। আপনি এই সতেরো মাস পর্যন্ত ওদের সাথে মিল দিয়া আপনি এবং আপনার সাহাবীরা মানুষের ঘরের দরজায় কড়া নেড়ে নেড়ে যেভাবে আপনারা তাওহীদের বাণী প্রচার করেছেন, যেভাবে আপনার দল শক্তিশালী হয়েছে, শুধু মদিনার তিন দল না, ওরা চোদ্দ দল একখানে হইলেও আপনাদের অগ্রযাত্রা রোধ করতে পারবে না। আপনি কেবলা ঠিকঠাক মতো এখন এদিকে মুখ করে নামাজ পড়েন। আমার এ ঘটনা বলা উদ্দেশ্য না, উদ্দেশ্যটা হলো, বলেন তো ইহুদিদের সাথে জোট গঠন করিয়া, হ্যাঁ ব্রেকিং নিউজ, ইহুদিদের সাথে জোট গঠন করিয়া নবীজি উত্তরের দিকে মুখ করিয়া সতেরো মাস পর্যন্ত যে বাইতুল মাকদাসকে কেবলা বানায়া সালাত আদায় করলেন, সংবাদ শিরোনামের নিউজটা আপনারা দেন যে উনি যে সতেরো মাস ভিন্ন দিকে মুখ করে সালাত আদায় করলেন, কৌশল হিসাবে জোট গঠন করে, আস্তে করে বলুন তো তা কিসের সমাজ কায়েমের জন্য?